তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এদিকে কি শুরু হয়েছে বলো তো? বর বেচুনি কি শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন থেকে আমিও সুকে বর বেচুনি বলেই ডাকবো। বাপরে বাপ, কি ড্রামা, ওরে বাপরে বাপ! যেই ড্রামাটা আমরা এতদিন মানে ব্লগাররা করতো বলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলে ধরতাম, এখন যদি সেই আমাদের মধ্যে মানে যে নিজেকে কন্ট্রোভার্সি কুইন বলে মনে করে, এবং অনেক দর্শকরাও এই আখ্যাটাই দিয়েছে যে তুমি কন্ট্রোভার্সি কুইন, কুইন, হুম, তুমি সেরা কন্ট্রোভার্সি করো, তোমার মতন কেউ কন্ট্রোভার্সি করতেই পারে না। আর সে যদি এই স্বমহিমায় যদি এমন অভিনয় করে, তাহলে ভাবতে পারছো, ভাবতে পারছো? হ্যাঁ, আমরা কি আর কন্ট্রোভার্সি জোনে কাজ করতে পারবো এই ক্রিয়েটারের জন্য? হুম, তো কি হয়েছে? এ তো মানে লিখেছে, উফ কি জ্বালা, এ জ্বালা বড় জ্বালা, মেনে তো নিতে হবে, ঘর ছেড়ে সে বর বেচুনি অভিনয় করে, অভিনয়ে শিরোনামে নাম লেখাতে চায় বেচুনি। হুম, তো কি করবে? আত্মসমালোচনা। এ নাকি বিএড করেছে। এই বর বেচুনি, বিএড করেছিস? আদৌ বিএড করেছিস? একটা উচ্চারণও তো ঠিকঠাক করে করতে পারিস না। আমি বলছি না যে আমি সব উচ্চারণ একদম সঠিক করি, তারপরেও বলবো উচ্চারণ তো একদম ঠিক করতে পারিস না। ফ্ল্যাট ফ্ল্যাট বলতিস, ফ্ল্যাট না, তোকে ফ্ল্যাট করে দিয়েছে, বুঝেছিস তো? ফ্ল্যাট, ফ্ল্যাট, তারপরে বলতো ফ্ল্যাট, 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 তো উচ্চারণই করতে পারে না। যাই হোক, তো সেই ফ্ল্যাট ফ্ল্যাট এত করেছে, সেই ফ্ল্যাটের ভূত মাথায় চেপেছে, তো ফ্ল্যাটে গিয়ে উঠেছে। যাই হোক, এইবার তো অভিনয়টা তো কন্টিনিউ করতে হবে। ওরে বাবা, আত্মসমালোচনা করতে বসেছে। আত্মসমালোচনা মানে জানিস? নিজেকে নিয়ে আলোচনা, অন্য কাউকে নিয়ে আলোচনা না। তোর কোথায় খামতি, কোথায় তোর ভুল, কোথায় ঠিক, সেই। এ তো আবার পঁয়ত্রিশ থেকে ছত্রিশও উঠছে না, সেই তেত্রিশ, বয়স কত? তেত্রিশ। সেই তেত্রিশ থেকে এই ওয়াইটির জগতে পাঁচ বছর ধরে হেদিয়ে মরল, এখনও তেত্রিশ থেকে পঁয়ত্রিশে সবে এসেছে। কোন দিন বলবে আমি তো এই জন্মালুম, দুধু নিয়ে আসো, ফিটিং বোতল নিয়ে আসো।
আত্মসমালোচনা মানেই জানি এ নাকি বিএড করেছে, নিজেকে নিয়ে আলোচনা। তুই কি করলি? ও সেফ জোনে সেফ জোনে গেম খেলছিস। তো বিষয়টা হচ্ছে ভেবেছিল হুম ভেবেছিল যে লোক রোজ একটা পিন্ডি চটকাবো, বাট মুখ জিপ লক করে দিয়েছে, পুরো লক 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 কেয়া যায়। তো এই যে লক করে দিয়েছে, এই মুখ আর বরবেচুনি খুলতে পারছে না। তো কি করবে? আত্মসমালোচনার নামে কিছু ক্রিয়েটাররা ওকে নিয়ে কি ভিডিও করছে সেইটা নিয়ে গপচাতে বসে গেছে। এ আবার বলে আমি বাপু কারোর ভিডিও দেখি না, আমি সব দিয়ে বড় বলাগার, বড় ক্রিয়েটার। তাহলে এই সব ভিডিওগুলো কখন দেখলি বরবেচুনি? ও তোকে তো আবার মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোকে তো আবার লিঙ্ক পাঠায়। হ্যাঁ তুই তো আবার ওই ইয়ে করে ক্রাউড ফান্ডিং করিস, স্ক্যাম করিস, মানি মানি তুলিস, মানি ফোন নাম্বার তো দরকার। তারপরে আবার ভিউয়ার্সদের কাছ থেকে গিফট নিস, আবার বরের অ্যাড্রেস পাঠিয়ে দিস যে বরের ওখানে যাও গিফট দিয়ে দেবে। এই বলছি হ্যাঁ রে বর বেচুনি, এখন কার কাছ থেকে গিফট নিবি রে? তোর বর তো এখন মলের মধ্যে রয়েছে, এখন বর বা গিফট নেবেই বা কী করে, আর তুই বা গিফট দিবি বা কী করে বরকে? হুম তো না নিতে পারবি না তুই দিতে পারবি। হ্যাঁ তো এবার যেই বিষয়টা বলছি, তোর শ্বশুরবাড়ির অ্যাড্রেসও হলো না, এই ফ্ল্যাটটা যদি তোর না কেনা থাকে তাহলে তোর পার্মানেন্ট অ্যাড্রেস এটা নয়। হ্যাঁ তো তাহলে এবার গিফট টিফট নিবি কী করে? আমি তো এইটাই চিন্তা করে মরছি। এদিকে বলছিস ঘুম হয়নি, চোখ তো পুরো একদম মানে চোখ ফুলিয়ে আলুর দম করে ফেলেছিস রে। হুম পা পিছলে আলুর দম হচ্ছিস, চোখ ফুলিয়ে আলুর দম করেছিস। ও বাবা, চারটে পর্যন্ত জেগে আছিস বল বড় বেচুনি, কেন রে, কেন কেন রে? ঢুকছে আর বেরোচ্ছে, মানে যৌবনের এডিটটা কি বেশি করতে হচ্ছে? না এতদিন তো এ ও যৌবনের এডিট করতো, তোরও কি মাঝরাতে কেউ আসছে যৌবনের এডিট, মানে এডিট এডিট খেলা শিখতে? না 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 দেখ আমি কিন্তু কিছু বলিনি, তুই এতদিন এইসব বলে আসতিস অন্য অন্য ব্লগারদের, তাই আমি ভাবলাম তুই বোধহয় এইসব করছিস। তো সেই কারণে তোর বাবা ঘুম হয়নি বলে চলে আসলো। তোর বাবা তো রোজই এক পাক করে আসে, এসে এসে দেখে যায় যে বর বেচুনির কি লাগবে, কারণ তুই নিচে নামিস না, তুই খুব কুইরা, পোষ্যর নাম করে বলিস না, তুই আগাগোড়াই বেরোস না, যখন বেরোস তখন একেবারে এখন যদি বলে কেউ ফোকলা হোকলা, তারপরে তোর ওই যে ম্যান্ডির ওই বয়ফ্রেন্ডটার নাম কি জানি, হ্যাঁ, হুল হেই কচি মাল আছে, দশ বছরের ছোট, যাবি যাবি দেখা করতে, উরি বাবা তুই একদম পরচুল লাগিয়ে লিপস্টিক লাগিয়ে একেবারে সুন্দর সুন্দর জামা কাপড় পরে একেবারে তখন একেবারে পোষ্যকে কোথায় রাখতে হবে একেবারে বুদ্ধি খাটিয়ে তুই চলে যাবি, বুঝেছিস? নেহাত দরকার পড়ছে না, তাই না? তো যেটা বলছিলাম আর কি, বর বেচুনি, তো সেইটা হচ্ছে, হ্যাঁ তোর কি বলে, তোর সারা রাত্রির ঘুমই হলো না, তাই না? তারপরে তুই বরকে রবিবার ব্লক করে দিলি, আবার মঙ্গলবারে খুললি কেন? যদি একটু বর হুল ফোটায় তাই, মানে বুধবারে ছুটি আছে কি না, তোর কথা মনে পড়ছে কি না, আবার দৌড়ে চলে আসবে কি না, সেই জন্য। ও তারপরে আমাদের ভেরু দাদা, হ্যাঁ মানে ওইটা একেবারে হাড়ে বজ্জাত। তুই কি বজ্জাত? তার এক্সট্রিম লেভেলে বজ্জাত হচ্ছে ওই মাল, না হলে তোকে এত বদমাইশি করতে দেয়। তো যেটা বলছিলাম, ওই ভেরু কি করেছে, মানে ভেরু বলছে যে জিনিসপত্র নিয়ে গেছো একেবারে নিয়ে আসো, মানে হ্যাঁ এইবার তো নাট দেখ, এতদিন তুই ওই বাড়িতে কি কি হয়েছে বলিস, বলবি না, বাট তুই তো বলেছিলি বলেছিলি ননদ ভাগ চায় দোতলা, হুম, তারপরে আমি কেন ছাড়বো, আমার কেন দোতলা অধিকার নেই, আমি কেন এই বাড়িতে রান্নাঘর করতে পারবো না, মানে তোর ওই বাড়িতে সর্বত্র কোনো অধিকার নেই, এটা তুই স্পষ্ট করে দিয়েছিলি। তাহলে ওদের বেচিসনি বলছিস, এগুলো কি বেচা না? আচ্ছা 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 আচ্ছা, তোর কথা বললে না দিন থেকে রাত হয়ে যাবে। যাই হোক, তারপরে কি বলছিস যে ওই বাড়িতে থাকতে আমি কিছুই বলিনি, কিন্তু এইখানে এসে বলবো কি তোর বর বলছে ভাই ব্লগে দেখতে পাচ্ছে তোকে। আবার একজন ভিউয়ার্স, তার মাথায় কি সি লেখা আছে, বলছে তোমাকে তো তাও মানে ভেরু দেখতে পাচ্ছে, ভেরুকে তো তুমি দেখতে পাচ্ছ না। কে বলেছে দেখতে পাচ্ছে না? শুধু না শুয়ে রয়েছে একদম, ওই জন্য তো রান্না বান্না দেখাতে পারছে না, কি রান্না বান্না হচ্ছে দর্শকরা তো ধরে ফেলবে না, অতগুলো মাছ কি ও একাই গিলে খাবে বলো না? ওর বড় ভেরুও তো খাবে, ওই জন্য তো রান্না বান্না দেখাতে পারছে না, রান্না বান্না বেশ হয়ে যাচ্ছে, খাবে কে খাবে কে, বেচু বেচ, এই বেচু না বেচু বেচু ও করে না, বর বেচুনির বর মানে ভেরু খাবে। তো যেটা বলছিলাম আর কি, তো সেই কারণে ভেরু বলছে জিনিসপত্র সব নিয়ে আসো, এরপর আবার জিনিসপত্র নিয়ে আসবে গো, যেইটুকু জিনিসপত্র আছে সেইটুকু নিয়ে আসবে, কারণ তলাটা তো আবার রাজপ্রাসাদ করবে। ও কি ক্রাউড ফান্ডিং করে, মানে কে একজন বলেছে কুড়ি লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা প্লাস ও মাসে প্রচুর টাকা ইনকাম করেছে, ওর প্রচুর টাকা, না হলে কারো এরকম গার্ডস থাকে, মানে অল্প টাকা ইনকাম করলে, হ্যাঁ একশো ডলার হলে কত পায় তোমরা সবাই জানো যারা ভিডিও সিডিও বানাও, হ্যাঁ তো সেখানটায় সাড়ে চার হাজার টাকা একটা ফ্ল্যাট ভাড়া, তারপরে খরচা পাতি, একটা পোষ্যর খরচা, লাইটের বিল, সমস্ত কিছু দিয়ে তার যদি মানে সোর্স অফ ইনকাম না থাকে, কেউ কি এই রকম অভিনয় করতে পারে? এই রকম অভিনয় করার জন্যও তো একটা গার্ডস দরকার। বলি বর বেচুন এইভাবে করে ভাবছিস যে প্রচুর ভাইরাল হবি, ভালো ভলাগার হবি বল, তারপরে ওই বাড়ি একেবারে তলাটা রাজপ্রাসাদ করে দিবি। বলি তোর শ্বশুর মাস্টার ছিল, কি করে এই নোংরামিগুলোকে মেনে নেয় আমি জানি না। মানে শিক্ষক, মানে উনি কি কিরম শিক্ষক ছিল সেইটাই বলতে পারি না। এই রকম যদি কোনো বাড়ির বউরা করতো, যদি আদর্শ শ্বশুর হতো, পিছনে দুই লাথি মেরে বার করে দিত। সেই সাথে ভেরুকে, উইথ ভেরু বলতো, ভেরু তুমি তোমার মেরুকে নিয়ে যেখানে খুশি থাকো, ভেরু আর মেরু মিলে, মানে ওই পটচুল, হুম, বর বেচুনি, যেখানে খুশি থাকো, তুমি যদি মনে পড়ে এই বাড়িতে আমাদের সাথে দেখা করতে আসবে, বাট তোমার মেরু কিন্তু একবারের জন্য আসবে না। তারপরে ও কি বলল যে ও এতগুলো বারোটা বছর অতিবাহিত করেছে, তারপরও বয়স তেত্রিশ থেকে পঁয়ত্রিশে রয়েছে, পঁয়ত্রিশ, বুঝেছ তো? হ্যাঁ, তো ও বলল ও কিন্তু সম্পত্তির ভাগ চায়। বলি সম্পত্তির ভাগ ভেরুর নামে থাকলে তো, হ্যাঁ ভেরু দশ হাজার টাকা পায়, ওর টাকায় জল গরম হয় না, ও আবার কি সম্পত্তি ভাগ দেবে রে? তুই নিজেই বলেছিস সব কিছু তোর টাকায়, রান্নাঘর, পায়খানা, বাথরুম, হুম, তোর টাকায়। বলি এত কিমা কিমা করে ডাকছিস কেন? কিমা ছাড়া তোর ভিউজ হবে না বল। কিমা যত গালাগালি দেবে তত ভিউজ বাড়বে বল। ওই জন্য কিমাকে মাঠে ময়দানে ডাকছিস, আয় কিমা দিদি আয়। তো যেটা বলছিলাম আর কি, তো তোর বর কি বিয়েই বা কে করবে রে? ডিভোর্স করলে বর এগিয়ে যেতে চায়, এই যাক না ভেরু, কিন্তু বিয়েটা কে করবে? যে শুনেছে যে দশ হাজার টাকা মাইনে পায়, তারপরে তার গাড়ি খরচা আছে, মান্থলি আছে, তার নিজস্ব একটা খরচা আছে, তার মানে তার বউ অতীব সাধারণভাবে শ্বশুরের ভরসায় কি কেউ বিয়ে করে? শ্বশুর শাশুড়ি একদিন মরে যাবে, এই ভরসায় কি কেউ বিয়ে করে? হ্যাঁ, তুই নেহাত তখন অত বড় লজ দেখে মুখটা পুরো হা হয়ে গেছিল, অত বড় বাড়ি, অত বড় লজ, বাড়ি আর লজের পার্থক্য বুঝতিস না, শ্বশুরের পেনশন, না খাওয়া ঘর থেকে উঠে এসেছিস, হুম, তারপরে তো তুই চোখ ফোক ফুটে গেল যে সত্যি লকডাউন আরও বুঝতে পারলি পয়সাটা কত দরকার। তাহলে এখনকার মেয়েরা এত বোকা নয়। আর তুই মানে সোশ্যাল মিডিয়ায় ভেরুর অকাত সম্পর্কে বলে টলে দিয়েছিস, তাহলে যারা অকাত সম্পর্কে ভেরুর অবগত, কোনো মেয়ে কি আসবে তুই যদি ডিভোর্সও দিয়ে দিস? হ্যাঁ, তারপরে ভেরুর সাথে থাকতে, তাকে বিয়ে করতে? কোনো মেয়েরা চাইবে তার কপাল পুড়াতে, পুড়িয়ে ভেরুকে ভেরুকে খাওয়াবে? যদিও বা রান্নাঘর, পায়খানা, বাথরুমটা একদম রেডিমেড পাবে, তারপরে সোফা, আরও যেসব জিনিসপত্র কিনেছে সেগুলো রেডিমেড পাবে, তারপরেও কি কোনো মেয়েরা এত বোকা আছে যে ভেরুকে, মানে যার কোনো গুণই নেই, একেবারে বেগুন, দশ হাজার টাকা মাইনে পায়, সেই ভেরুকে বিয়ে করতে? আবার তারপরে তুই দার্জিলিং থেকে আসার পরে তুই বললি তোর ব্লকেজ খুলে গেছে, তুই একদম মা হওয়ার জন্য পারফেক্ট। তাহলে কি ভেরুর কোনো প্রবলেম আছে? এই কথা ক্লিয়ার করে দিস কিন্তু। না, যদিও বা কোনো মেয়েরা পা বাড়াবে না, আর যদি শোনে ভেরুর স্যাটিসফাইড করতে পারবে না বা কোনো দিন বাবা হতে পারবে না, আর বয়সও অনেকটাই হয়ে গেছে, প্রায় পঞ্চাশের কাছাকাছি ভেরুর বয়স হয়ে গেছে বা পঞ্চাশ, এই বয়সে যে কোনো মেয়েরা আশা নিয়ে আসবে যে সে মা হবে, সেও তো হতে পারবে না। তার মধ্যে যদি ভেরুর সমস্যা থাকে তাহলে তো আরোই হতে পারবে না। কোন মেয়ে আছে বলতো পা বাড়াবে, ওই ভেরুকে বিয়ে করবে? হুম, ভেরুর মধ্যে আছেটা কি? শুধু কুটকুটে শয়তানি বুদ্ধি আর ওই ধলা মার্কা চেহারা। কিরে কেমন লাগছে ভিডিওগুলো বলিস কিন্তু। হ্যাঁ জানি সবার ভিডিও একটু একটু দেখিস, তোকে ট্যাগ করে দেবো, ঠিক আছে? একটু দেখে ভালো করে ঘুমোস। হ্যাঁ, তো চলো দর্শক বন্ধুরা, আজকে ওকে এই পর্যন্তই ওষুধটা দিলাম, আবার কালকে আসবো।